চাবো তো আমি মেয়ের নাম না বাড়ালে নাম ধরে ডাকবে কি কিভাবে?
আচ্ছা আচ্ছা,
200, 210, 208।
তাই
এটা 55 চাচ্ছে, চা দাম তো কম আছে। আপনি বলেন কত দেবেন? ওরম বললে আর হয়।
বেচা কিনা তো সেইভাবে নাই,
আগের থেকে কি একটু বাড়েনি?
একটু হয়েছে,
বাড়ছে বাড়ছে।
20,000 10,000 বলছে, যার যেরকম ভালো লাগছে সে যেরকম বলছে।
বরিশাল থেকে আসি, এমইপি 11 থেকে।
বরিশাল থেকে। তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দর্শক আজকে হাটে নেমে দেখতে পাচ্ছি গরুতে ভরে গিয়েছে, হাট কিন্তু জমে গিয়েছে। খামার উপযোগী 2026-27 কুরবানি উপযোগী গরু কিন্তু ভরপুর দেখতে পাচ্ছি। ক্রেতাও কিন্তু আজকে বেশ আছে, খামার পার্টি নেমেছে, আঞ্চলিক ব্যাপারী তারা তো আছেই প্রতিদিনের মতোই। আজকে তারিখ 24 তারিখ নভেম্বর মাস 2025, রোজ সোমবার সকাল সন্ধ্যায় এই বাজারটা বসে থাকে, সপ্তাহে একদিন ডুগডুগিতে। দর্শক আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, মন্তব্য করতে ভুলবেন না। ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, এই খামার উপযোগী গরুগুলো কেমন দামে বিক্রি করতে পারছে, এই বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরবো। তো আর কথা না বাড়াই চলেন শুরু করি, গরু দেখি। দর্শক শুরুতে আমরা প্রতিদিনের মতোই একটা গরু নিয়ে দামদার হচ্ছে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
হাটে নামলেন কখন?
এই তো প্রায় ঘন্টা হানি হয়েছে নেমেছে।
কিনেছেন একটাও?
হয়েছে ভাই, 2-3টে গরু হয়েছে
বাহ, আজকের বাজার কেমন বুঝছেন?
ভাই। বাজার অনেক বেশি ভাই, এদেশের লোক টাকা পয়সা লুটপাট করে নিতেছে ভাই।
ডে বাই ডে কি বাজার বাড়ছে তাই নাকি?
এদেশের লোক আজ 2 সপ্তাহ ধরে টাকা লুটপাট করে নিতেছে ভাই।
টাকা পয়সা লুটপাট করে
তোমরা তো লুকিয়ে আছো আমারে।
আগের চাইতে 2 সপ্তাহে পিস প্রতি 20-25 হাজার করে বেশি, এত বেশি ভাই বাজার।
কি বলেন, এত বেশি হয়ে যাচ্ছে? গরু কি আমদানি কম ক্রেতা বেশি এমন মনে হচ্ছে?
আমদানি কম, ক্রেতায় বর্তমান বেশি একটু আমদানি কম।
আচ্ছা আচ্ছা, সবাই 2026 কুরবানির জন্য কালেকশন করছে বা 27-এর জন্য কালেকশন করছে তাই না?
জি ভাই, জি জি জি।
সবাই নামতেছে। এখানে কোনটা নিয়ে দাম হচ্ছে?
এখানে যে এটা নিয়ে দামাদামি চলছে।
এটা এটা কত বলে ব্যাপারী?
জি জি। এ ব্যাপারে চাচ্ছে 320, আমি বলছি 250 ভাঙ্গে।
আপনি কত বলেছেন? 250 ভেঙে না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, লাল। আর সিংটা কোটে।
দর্শক এই যে এই গরুটা নিয়েই কিন্তু দামদার হচ্ছে আমরা যা দেখতে পাচ্ছি। তা আমরা গরু দেখবো, চলেন যাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাপ। ভালো বাপ।
কয়টা আজকে হাটে আপনাদের?
আজকে 4টে গরু, দুটো এনেছি আর দুটো গরু নিয়ে আনিনি।
ও আচ্ছা, দুইটা গরু নিয়ে এসেছেন হাটে তাহলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বিক্রি এখন হয় নাই, কেবল লাভালাম।
একটাও বিক্রি হয়েছে? আচ্ছা, এই গরুটা যাতে মানে কি শাহিওয়াল?
এটা যাতে সায়ল, দাঁতে দুটো।
দাঁতে কয়টা? দুটো দাঁত।
হ্যাঁ, ওজন মন আসতে
ওজন আইডিয়া কতটুকু হতে পারে? একটু কম বেশি হতে পারে না?
একটু কম বেশি হতে পারে, বলা যাবে না।
আচ্ছা, হাইট যদি বলি 56-র একটু বেশি হবে। দাম কত চাচ্ছেন কাকা?
58 হাইট আছে।
তাই নাকি?
হ্যাঁ, এই গোটা 320 যাচ্ছে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন? 3,20,000। এত চাইলে তো আর বিক্রি করা যাবে না, না? কত হইলে বিক্রি করতে পারবেন আপনি?
আমার 250 দাম বলছে।
কাস্টমার কেউ দাম বলে তাই না?
হ্যাঁ, 250 বলছে। হ্যাঁ,
আপনি কত হইলে দিতে পারবেন তাহলে?
আমি বাবা 85 হলে দেবো।
2,85,000।
হ্যাঁ,
ভাই আপনি কোত্থেকে এসেছেন?
আমি বরিশাল থেকে আছি। হ্যাঁ, MEP agro থেকে।
বরিশাল থেকে। MAP Agro.
MEP agro. হ্যাঁ, আমার এই 10 মিনিট
আচ্ছা আচ্ছা, কখন এসে হাটে নামলেন? 10 মিনিট। আচ্ছা, 10 মিনিটে তো আর অভিজ্ঞতা তেমন হয়নি ভাইয়ের, না? গরু আমদানি কেমন দেখলেন এই 10 মিনিটে?
মোটামুটি।
মোটামুটি না? আপনার নাম কি?
মেহেদি ফরহাদ।
মেহেদি ফরহাদ। আচ্ছা, কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
তে আমাদের বড় গরুর টার্গেট আজকে 5-6টা বড় সাইয়াল যাতে হ্যাঁ বড়,
5-6টা বড় গরু নিবেন, শাহিওয়াল নিবেন। আচ্ছা, 8 মণ 7 মণের মধ্যে ওজন না?
আরো বেশি।
আরো বেশি লাগবে।
হ্যাঁ, লাইফ ওয়েট আমি 700-800 এরকম
আচ্ছা, আজকে তো হাটে আসিনি ভাই অমন গরু, তাই না?
এখন দেখতেছি সেটা। হ্যাঁ দেখতেছি
আচ্ছা, এগুলো কি কুরবানি 2026-এর জন্য?
2026-এর জন্য।
আচ্ছা, এখন খামারে কতগুলো আছে?
এখন খামারে 52টা আছে।
52টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জাতের।
ওইগুলো বিভিন্ন সাইজের, বিভিন্ন জাতের না? আচ্ছা আচ্ছা, বড় গরু চাহিদা দেখেই আপনি আসতেন হাটে কেনার জন্য, তাই না?
হ্যাঁ, অনেকে বলছে এখানে বড় গরু আসে, সেজন্য আসে।
হ্যাঁ, এখানে আসে, আলমডাঙ্গাতে আসে। আজকে দেখছি বড় গরু কম, ওই যে ওখানে একটা আমরা দেখতে পাচ্ছিলাম কালো,
বড় গরু আমাদেরই এসেছে, শুধু ওইটাই ভালো গরু, তাছাড়া ভালো গরু না।
ওই ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ফিজিয়ানটা ভালো গরু। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো, কেনেন ঘোরেন ফেরেন। কাকা তোমার ফোন নাম্বারটা বলো। 01986297571, এটা মিয়ারুল কাকার নাম্বার, গরু চয়েস হইলে কন্ট্যাক্ট করবেন। দর্শক আমরা এখানে হাসান ভাই এবং ভাই, আপনার নাম ভুলে যাই আমি শুধু, বড় ভাই তো, বড় ভাই বলে অভ্যাস, নাম কি জানো আপনার? রোকন ভাই। রোকন ভাই, রোকন ভাই ভালো আছেন? হাসান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হাটের কি অবস্থা রোকন ভাই বলেন তো?
হাটের অবস্থা বেচা কিনা তো সেইভাবে নাই,
আগের থেকে কি একটু বাড়েনি?
হ্যাঁ, বাড়ছে বাড়ছে, আগে থেকে বাড়ছে।
একটু হয়েছে।
আচ্ছা, বাজার কি বেড়েছে না বাজার ঠিক আছে?
সামনে বাজার বেড়েছে ভাই।
বাজারও বেড়েছে, বেড়েছে না?
বাজার বেড়েছে। আমরা চট্টগ্রাম থেকে আসছি, এখনো 10টা কিনছি, আরো 10টা কিনবো, কিন্তু গেছে বাজার থেকে বাজার বাড়তি, বাজার
আচ্ছা আচ্ছা, গত বাজারগুলো থেকে আজকের বাজার বাড়তি।
বাড়তি বাড়তি,
প্রত্যেকটা গরুতে কত টাকা করে বেশি লাগছে?
হ্যাঁ, মন প্রতি 2-3 হাজার টাকা বাড়তি,
ও আচ্ছা, মন প্রতি 2-3 হাজার বেড়েছে না?
2-3 হাজার টাকা বাড়ছে।
আচ্ছা আচ্ছা, ভাই আপনার গরু নেই আজকে?
আছে ভাই, এটা
আচ্ছা, এই গরুটা নাম কি আপনার?
তানভীর
তানভীর ভাই। তানভীর ভাই একটাই একটাই নিয়ে এসছেন।
একটাই ভাই।
কি অবস্থা বাজারে এসে কি বুঝতে পারছেন?
ভাই আমার তো কিনা ছাড়া 10,000 15,000 কম বলছে।
বেচা কেনার চাপ কম বলছে না? আপনার চাওয়া কত এটা?
ওই 280 ভাই।
এটা হাইট যদি বলি 55-56 এমন হতে পারে। শাহিওয়াল একটা গরু 56, ওই 55-56 বলেছি, যাই হোক।
56, 56।
শাহিওয়াল একটা জাত, দাঁতে কয়টা?
রাত দুইটা ভাই।
2 দাঁত। কত দাম চাচ্ছেন আপনি?
2,80,000 ভাই।
এটা 2026 না 27-এ নিয়ে যাওয়া লাগবে?
ওই 26 27 দুটি চলে।
আচ্ছা, দুইটার জন্যই চলে এটা না? এখন ওজন কতটুকু পাওয়া যাবে?
6.5 মণ।
6.5 মণ।
আচ্ছা, কত দাম চাইলেন?
2,80,000 ভাই। ও তো চাওয়া দাম।
2,80,000। এটা চাওয়া দাম।
হ্যাঁ,
কেমন বিক্রি করতে পারবেন আপনি?
250,
কাস্টমার কেমন বলে?
30, 35।
30-35, তার নিচেও বলতেছে অনেকে, না?
হ্যাঁ, ও 20,000 10,000ও বলছে, যার যেরকম ভালো লাগছে সে যেরকম বলছে।
আচ্ছা দর্শক, এই গরুটা যদি চয়েস হয়, ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01993890677।
সব মিলিয়ে আপনি কি এখন গরু কেনা বেচার মধ্যে আছেন?
কিনা বেচা আছে, ভালো গরু বাদলি কিনবো,
আচ্ছা আচ্ছা, আপনারা তো সবসময় হাই কোয়ালিটির গরু কেনাগুলো চেষ্টা করেন, তাই না?
স্পেশাল কোয়ালিটি হলেই কিনবো।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, কেনেন। হাসান ভাই থাকেন। হ্যাঁ দর্শক, এখানে কিন্তু আমরা বেশ সুন্দর একটা রঙের গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই রঙের গরু অল্প অল্প দেখা যায়। এটা কি কালার বলে আপনি কি জানেন?
না ভাইয়া,
বুড়া বলে, রাইট। অনেকে বুড়া বলে, অনেকে আপনার উজ্জ্বল শ্যামলা বলে বা লালচে শ্যামলা বলে।
হ্যাঁ দাঁতে দুইটা ভাইয়া,
দাঁতে কয়টা? দুই দাঁত। হাইট যদি বলি কত? ওই 55-56-র মধ্যে। ওজন যদি বলি কতটুকু? 5 মণ আছে, একটু বেশি হতে পারে।
বেশি হতে পারে।
দাম কত চাওয়া?
দাম চাচ্ছে 2,10,000।
2,10,000। দর্শক, এটা কিন্তু খামার উপযোগী একটা গরু, 2026 কুরবানির জন্য ঠিকঠাক। 2,10,000 চাওয়া হচ্ছে। কত হইলে বিক্রি করতে পারবেন?
80, 1,80,000,
1 লাখ। কাস্টমার কত বলে?
60, 65।
1,60,000-65 বলেছে। আজকে কয়টা আছে গরু আপনার?
আমার একটাই আছে।
একটাই আছে। নাম কি আপনার?
ফরিদ।
ফোন নাম্বার বলেন।
01910161301।
161301। ঠিক আছে ভাইয়া। দর্শক, এখানে একটা গরু নিয়ে দামদার হচ্ছে মনে হচ্ছে। এই যে এই গরুটা না?
হ্যাঁ, এই গরুটা এই যে পরানপুরে, এই জামাইয়ের পরানপুর বাড়ি।
একদিন লসের দাম দিয়ে করতে
কে কিনছে?
ওর সাথে আমি কিনছি।
আপনি কিনছেন?
জি,
কুতুব ভাই সাহায্য করছে আপনার, না?
সাহায্য করছে।
আচ্ছা আচ্ছা, কত দাম বলেছে?
হ্যাঁ, বলে তো ফাঁকা নেই যাবেন, একটু পরে বলছে।
না, উনি দাম কত চেয়েছে?
উনি 210 চাইছে।
আচ্ছা আচ্ছা,
পার্টনার কাছে শুনতে গেলেই বলবে হবে না, যা শুনে আয় যা। যা মনে আমরা করবো না।
হলো না, হলো না, দিল না, দামে দরে মিলছে না। না
আজকে গরুর অভাব নেই, যাও। লোকে দাম বলছে 55।
চাচা ভালো আছো?
হ্যাঁ, ভালো।
কোথা থেকে এসেছো?
মেহেরপুর।
মেহেরপুর। কয়টা নিয়ে এসেছো?
তিনটে।
তিনটা। বিক্রি হয়েছে একটাও? এই দুটো আছে তাহলে।
হ্যাঁ, সে আমি জানি।
আমি বলছি আমার সালিশ মানতে পারছি না, গরু আজকে এই মাপের গরু সব হাটে গরু কিনা লোক কম, আমরা কিনবো না আল্লাহর কিনে গরু।
আমি ঠিক আছে, আমি বলছি।
না না করলে 1000 টাকা কম দেবো, গরু আছে হালকা। না না, আমি বলছি এই গরুটা 2,00,000 টাকা যেমন নেবে না, না
চাচা আপনাদের কত দাম চাওয়া এটা?
2 লাখ 10 চাইছো না।
2,10,000। আপনারা কত হইলে বিক্রি করতে পারবেন?
ও 85 লইছিল বোধ হয়।
1,85,000।
হ্যাঁ, ও 75 76 80 ভেঙে 80 80 ভেঙে।
কাস্টমার সর্বোচ্চ কত দাম উঠেছে? 80 ভেঙে বলে সবাই না? আচ্ছা ঠিক আছে। দর্শক বাজার কিন্তু আজকে ভরে গিয়েছে গরুতে, খামার উপযোগী 2026 কুরবানি উপযোগী গরু দিয়ে। দেখতে পাচ্ছেন গরুতে কিন্তু ভরপুর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো আমদানি অন্যান্য হাটের থেকে বেশি দেখছি ভাই, তাই না?
আজকে একটু বেশি। জি, তিনটে নিয়ে এসেছিলাম ভাই, একটা বেচেছি।
আপনার কয়টা আছে? বাহ, একটা তাহলে বিক্রি হয়ে গিয়েছে।
নেইমি বেচেছি একটা। এটা 55 চাচ্ছি, চা দাম তো কম আছে। আপনি বলেন কত দেবেন? ওরম বললে আর হয়? আচ্ছা, আমি চেয়েছি।
আর আমরা কত কব? ঘাসের যে দাম,
আর ঘাসের দাম এখন দেখে শুনে নে।
আপনি কোন একটা কথা কন, কত হলে
45 দেন।
কাস্টমার চাপ কি ভালো মনে হচ্ছে আজকে?
আমি তো এসে বেচলাম একটা গাড়ি থেকে নেই বেশি।
এটা কি সুন্দর ছিল অনেক।
ওই যে এই কালো গোটা অরিজিনালি সুন্দর ছিল গোটা।
এই কালো গরুটা বিক্রি করলেন,
না না, এটা না, ওই যে ডেঙ্গায় ডেঙ্গায়
ওইটা কতই দিলেন ভাই?
ওটা 60,000 দিলাম।
1,60,000।
হুম, না পাশাটা হেভি 100।
বাহ, গলা কম্বল নাভি সব তো 100 100।
না না, ওই ছোট কালো গরুটা 1,60,000। কিন্তু নিয়ে ওরা খুব খুশি।
খুশি না? ওরা কি খামার পাটি?
খামার ফাটি ওরা পাশার দিকতে দেখলে মানে জান্ডা জুড়ে যাচ্ছে।
ও তাই,
পাশাটা হেভি পাশা।
তাই না? আচ্ছা এটা আপনি আসলে চাচ্ছেন কত? শুনলাম তো তাদের কাছে চেলেন।
হ্যাঁ কম আছে, ওরকম চালিত হবে না, কাস্টমার বলছে তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা তো এখনো দাঁড়িয়ে আছে, মুখের দিকে তাকাচ্ছে ফ্যাল ফ্যাল করে, নেবে বলে গরুটা। হ্যাঁ,
বলেন দাম, বলেন দাম, বলেন। পাঁচজনের দাম বলছে সেইভাবে বলতে হবে।
কলামি তো 20,000 নেন, আমাকে দেন।
আপনি 20-30 হাজার এরকম একটা গরু কিনে যেতে পারলে আমার যেই কিনে যাবেন, যেই কিনে যাবেন যে বাইরে করে নিয়ে গেলাম।
এই আসতে,
হুম, এই খাটো করো ভাই।
ওরে বাবা রে বাবা, কি অবস্থা! এ গরুটা তো অনেক বেশি রাগী, ক্রেজি। হ্যাঁ, সবাইকে মারতে যাচ্ছে।
হ্যাঁ,
ভাই এটা কত টাকা আপনি বিক্রি করতে পারবেন?
এটা 35,000 দেবো, 28-30 এরকম দাম হচ্ছে।
দিতে পারবেন না? আচ্ছা, 28 দাম হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছি একটা আপনার ক্রস গরু আছে না, ওইটা কেমন চাওয়া,
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা মেলা টাকাই কিনা চাচ্ছে 95, ওটা 85,000 হলে দেওয়া যাবে।
কেমন দিতে পারবেন? 85।
হ্যাঁ, মানে ওটা ওই রেট, ওর দামে দরের সুযোগ নাই ওখানে।
সুযোগ নেই না?
না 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 না।
আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
01936 98 56 75।
ঠিক আছে।
দর্শক, আমরা এখানে এক জোড়া গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম তেতুল।
আপনার দেখতে তো মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু আপনার নাম তেঁতুল কে দিল?
ও দিয়েছে আমার দাদা।
<laughs> আচ্ছা, এই দুইটা আছে না?
জি।
দেখলাম দামদার হচ্ছিল মনে হয়, দুইটা একসাথে দাম হচ্ছিল।
জি ভাই।
আচ্ছা, কত দাম বলে আজকে কাস্টমার আপনার এই দুইটা গরু?
ও 340।
আপনার কত চাওয়া?
আমি চাচ্ছি 420।
420, 340 বলছে। আপনি কত হইলে দিতে পারবেন ভাই?
ওই 70।
3 লাখ না 2 লাখ?
3 লাখ 70।
3,70,000। আচ্ছা, দুইটা গরু তো আর 2,70,000 হয় না, 3,70,000 হইলে আপনি দিতে পারবেন।
ওরা মলি বেচবো।
আচ্ছা, দাঁত হয়েছে এদের?
হ্যাঁ, দুইখান করে।
দুই খান করে। এক একটার ওজন কতটুকু হবে?
এই 5.5টা করে।
5.5 মণ করে হয়ে যাবে। আর হাইট যদি বলি 55-56-এর মধ্যে আছে, শাহিওয়াল জাতের। 2026 কুরবানির জন্য কিন্তু গরুগুলো একেবারে পারফেক্ট বা ঠিকঠাক। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
01727 920 873।
এটা তেঁতুল ভাইয়ের নাম্বার, কন্ট্যাক্ট করবেন আপনারা। দর্শক, আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন? আপনার নাকি এটা?
হ্যাঁ ভাই,
কয়টা নিয়ে এসছেন?
গরু এনে চারটি ভাই।
বাহ, লেজের গোছাটাও তো বেশ চওড়া আছে, মোটা আছে না?
হ্যাঁ,
দাঁতে কয়টা?
দাঁতে দুটো ভাই।
দুটো দাঁত। ওজন কেমন হতে পারে এখন?
ওজন 6 মণ।
6 মণ, কম বেশি একটু হলে হতে পারে। এটা 54-55 এমন হাইট হতে পারে। চাওয়া কত?
চাওয়া ভাই 195।
কাস্টমার কত বলে ভাই?
80 ভাঙতে বলছি ভাই, আমি 90 হলে দিয়ে দেবো ভাই।
আপনি কত হলে দিতে পারবেন? 95 চেয়ে 90 বিক্রি হয় বলে না, এই যা বাজার চলছে,
হয়েছে ভাই, দাম চাইনি তো ভাই, গাদা দাম চাই বেকার, আবল তাবল দাম চাইতে হবে না।
তাই না? এটা কি হাসা? হাসা হতে যেও হয়নি। এই যে শিংগুলো কালো হয়ে গিয়েছে, খুরগুলো কালো আছে, কিন্তু চোখ, নাক, মুখ, লেজ, হ্যাঁ আমরা সবই কিন্তু হাসা দেখতে পাচ্ছি। আর এই সব থেকে গায়ের আসলে রংটা, হ্যাঁ, এবং চুট সব মিলে সুন্দর। আর যদি হাইট বলি এটা কতটুকু হবে? এই 55। আর ওজন কতটুকু হতে পারে ভাই?
আপনি সব জানছেন বলে
আমি বলে দেবো না, এই 5.5 মণ 5 মণ এমন হতে পারে নাকি আরো বেশি হবে?
না বেশি সব
ভাই ঠিক আছে না? কত চাচ্ছেন?
দাম চাইছে 230,
2,30,000। আচ্ছা, কত দাম বলে কাস্টমার আজকে?
200 ভাঙি বলছে 90 95।
200 ভেঙে 90-95 বলছে, 1 লাখ। আপনি কত হইলে দিতে পারবেন?
আমি 10,000 চাইছি।
2,10,000। ঠিক আছে, 2,10,000। এখানে একটা গরু দেখতে পাচ্ছি ইয়ামিন ভাইয়ের। ইয়ামিন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে ছোট গরু নাই?
ছোট গরু নিয়ে নিলাম, বেশি বেশি ফেলেছে,
তাই আজকে কি ছোট গরুর ক্রেতা বেশি?
ক্রেতা বেশি।
হ্যাঁ,
জি,
কয়টা ছিল ছোট গরু?
গরু নিয়ে নিলাম মোট 8টা, ছোটটা ছিল 4টে, আর 4টে একটু বড়টা।
বড়টা আছে। আচ্ছা, এখানে কয়টা আছে আপনার এই হাটে?
এই হাটে আর 2টা আছে, ওখানে একটা আছে আর এখানে একটা।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতে?
ছটা বেশি ফেলেছে।
এটা কয় দাঁতে?
এটা 2 দাঁত,
দুই দাঁত। ওজন কতটুকু হবে?
ওজন 4.5 হবে,
4.5, অর্থাৎ 4.5 মণ। কত দাম চাচ্ছেন?
45 দাম চাওয়া দাম।
45। কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার 30 ভাঙতে বলছে,
আপনি কত হইলে দিতে পারবেন?
আমার তো নিয়ত ছিল 30।
30। ফোন নাম্বার বলেন।
0937 87 65 89।
ঠিক আছে। আমরা এই পাশে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। গরুটা ছোট হইলেও কিন্তু সুন্দর, শ্যামলা কালারের গরু। ভাই ভালো আছেন?
আল্লাহ ভালো রেখেছে ভাই।
খুব সুন্দর একটা গরু নিয়ে এসেছেন না?
হ্যাঁ ভাই, দাঁত দুইটা ভাই।
দাঁতে কয়টা? দুই দাঁত।
হ্যাঁ
শাহিওয়ালা দেশি মনে হচ্ছে মিলিয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ, মিলে আছে।
আচ্ছা, ওজন কতটুকু হবে এখন?
ওজন এখন 6 মণ টন হবে, ওই সব সহকারে 6 মণ হবে।
6 মণ হয় ভাই বলেন? হ্যাঁ, সব সহকারে সেটা ঠিক আছে, 4 মণ ধরতে হবে।
আর মন পাঁচেক ধরা যায়। না না, 4 মণের উপরে হবে না।
দাম কত?
দাম যাচ্ছে 160।
1,60,000। কাস্টমার কত বলে?
কাস্টমার 40 ভেঙে বলছে, 35 বলছে।
40 ভেঙে 35 এমন দাম বলছে।
হ্যাঁ, আমি গরুটা 40-42 হলে ছেড়ে দেবো।
আপনি কত হইলে দিতে পারবেন? 40-42 হইলে ছেড়ে দিবেন না?
হ্যাঁ ভাই।
দর্শক, এই টাইপের গরু কিন্তু অনেক অনেক পাওয়া যায় এই ডুগডুগি হাটে। সুন্দর যদি বলেন, আবার ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর। আপনারা ভিজিট করবেন ডুগডুগি হাট। দর্শক, খামারি পার্টি কিন্তু ঢুকেছে, আপনাদের আগেই বলেছিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি। এই কয়টা আছে আপনাদের?
এই যে বড়টা দিয়েছি আলাম, ওটা দিয়েছে 2,37,000।
কত দিলেন এটা? 2,37,000। খামারিরা কত দাম বলছে?
ওরা 18,000 বলছে,
1,18,000। আপনারা কত হলে দিতে পারবেন এটা?
আমি 25,000 লাস্ট চাইয়ে দিচ্ছি।
25 আর 18, 7,000 টাকার তফাৎ আছে না? আচ্ছা, অল্প একটু বাদাবাদি আছে না? ঠিক আছে। এটার ওজনের আইডিয়া তো দিনই কতটুকু আছে,
ওজন আর কতক্ষণ মন চারি কন
বা আরো কম হতে পারে, তাই না?
ও মনে হয় হবে না ভাই, ওই এক জায়গায় তো 4 মন হবে।
কি হলো না ভাই? কত বলছে ওরা?
ভাই 18,000 দাম বলছে ভাই।
18। ওর উপরে আর না?
দাম চাইছি 1,25,000 চাইছি, আর দেবে 18।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, দেখে তো মনে হচ্ছে জল হস্তি। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। চারটে ভাই,
4টা গরু নিয়ে এসছেন। বিক্রি হয়েছে একটাও?
একটা হয়েছে ভাই।
একটা বিক্রি হয়েছে। এটা তো বেশ ছোটখাটো হইলেও ওজন কতটুকু হতে পারে?
ওজন 7 মণ হবে,
আচ্ছা, 7 মণ। দাঁতে মনে হয় দুইটা না?
দাঁতে দুটা।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম চাই 230,
2,30,000। কাস্টমার কত বলে?
এই 200 ভেঙে বলছে সব।
200 ভেঙে বলতেছে। আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
15 টনের হলে ব্যস্ত।
2,15,000। বাবা, কাস্টমারের আনাগোনা কেমন মনে হচ্ছে আজকে? অন্য দিনের থেকে কি ভালো না খারাপ?
কাস্টমার আছে, দাম কম, সব খেলিয়ে বেড়াচ্ছে, পাটি কিনবে।
আচ্ছা আচ্ছা, গরু আমদানি তো আজকে অনেক বেশি, তাই না বলেন, কাস্টমার অনুযায়ী?
গরু আমদানি আছে বেশি। হ্যাঁ হ্যাঁ, গরু আমদানি আছে।
আচ্ছা আচ্ছা। দর্শক, এই গরুটা কিন্তু বেশ সুন্দর, সাইওয়াল। এর গলার চামড়া, নাভি এগুলো কিন্তু 100 100 বলতে হবে। হাইটটা একটু ডাউন, 54 এমন হতে পারে। তারপরে আমরা শিপন ভাইয়ের কাছে, ভালো আছেন?
জি ভাই,
বাহ, সুন্দর একটা গরু কিন্তু শিপন ভাই আজকে নিয়ে চলে এসেছে।
ভাই এই গরুটা কি জাতের? এটা কি শাহিওয়াল?
সাইওয়াল ভাই,
শাহিওয়াল। এটা লাল পাকড়া বা সাদা পাকড়া বলতে হবে, তাই না?
সাদা পাকড়া,
সাদা পাকড়া। দাঁতে কয়টা?
দাঁত দিনি ভাই,
এখনো দাঁত হয়নি। তাহলে তো 2027 সালের জন্যে লং টাইম পালতে হবে দর্শক। এই টাইপের গরু যারা চাচ্ছেন শিপন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
দাঁত
হাইট যদি বলি এটা কত? 56। আর ওজন যদি বলি কত? 5.5 মণ হবে?
6 মণ আছে,
6 মণ আবার বলছেন আপনি। আচ্ছা, কত চাচ্ছেন?
দাম আছে 245,
কাস্টমার কত বলে?
200, 210, 208,
তাই ভাই আজকে কয়টা আছে আপনার?
4টে হয়,
4টা। বিক্রি কয়টা করলেন?
দুটো বেজে।
আচ্ছা, 2টা আছে আর। আচ্ছা, এটা আপনি কত টাকা হলে দিতে পারবেন একটু কমিয়ে বলেন তো।
এটা আমি 225 হলে বেরিয়ে যাবো।
এখানে আর দাম দরের সুযোগ নেই।
না না,
আর কাস্টমার কত বলেছে বললেন?
210, 8, 200 এরম দাম আছে।
তাই এটা কিন্তু সাইওয়াল ক্রস বলতে হবে, থাবা ঝুট হয়েছে, খেয়াল করেছেন?
20-র নিচে।
গলার চামড়া, মাথা, নাভি কম্বল এগুলো যদি আমি দেখি বা কালারের দিক থেকে কিন্তু 100 100। হ্যাঁ শিপন ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
019 65 82 95 48।
ঠিক আছে দর্শক, আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, খায়রুল ভাইকেও পেয়েছি। খায়রুল ভাই, এটা কি আপনার?
জি আলহামদুলিল্লাহ আমার।
বাহ দর্শক, খায়রুল ভাইয়ের গরুটা তো আজকে হাট সেরা বলতে হবে। হ্যাঁ
হ্যাঁ, হাটের মানে এক পিস, এটা ওয়ান পিস। এ খুব মানসম্পন্ন গরু, মানে এরকম গরু পাড়া পার্টিদের জন্য খুবই ভালো মোটামুটি আল্লাহর রহমতে।
হ্যাঁ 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 হ্যাঁ
যাক, এবারে এরকম বাজেটের গরু খুব কম আছে বাংলাদেশে।
হ্যাঁ,
আল্লাহর রহমতে এইসব বাজেটের গরু কটা দেখা যাচ্ছে খারাম পার্টি ভাইরা নিলি, খামার পার্টিরা নিলি দেখা যাচ্ছে তারা বেশি টাকা মাপ ছাড়া বেমাপে বেশি টাকা বিক্রি হবে।
তাই নাকি?
জি জি জি,
আচ্ছা দর্শক, এটার হাইট যদি বলি এখন 57 প্লাস হবে। চুটের কাটিংটা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, সত্যিই অনেক সুন্দর। মাথা, গলার চামড়া এইগুলো কিন্তু বেশ ভালো আমরা দেখতে পাচ্ছি। নাভিটা, পাটা যদি দেখায় 100 100। হ্যাঁ, শাহিওয়াল একটা জাতের গরু।
জাতের গরু।
দাঁতে কয়টা?
দাঁতে নাই ভাই, এখনো দাঁতে নাই।
এখনো দাঁত হয়নি না? বাহ ভাই, দাম কত চাচ্ছেন আজকের বাজার?
বিরাট একটা মান। দাম যাচ্ছে 470,
4,70,000। এত দাম চাচ্ছেন কেন ভাই? এত দাম চাইলে তো কাস্টমার ভয় পাবে।
কম আছে। আমি দাম চালি তো আমি আপনারা দিয়ে দিচ্ছেন না, মানুষ দিয়ে দিচ্ছে না।
না না, ওই দামে বিক্রি হবে না, এটা সত্যি।
ঠিক আছে, আমি চাবো তো, আমি মেয়ের নাম না বাড়ালে নাম ধরে ডাকবে কি কীভাবে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, কত আপনি বিক্রি করতে পারবেন এটা?
আমি তো নাম, আমি এটা গোপন গাপনের জিনিস, এত তো ফাটানি যাবে না। দেখা আছে ওই আমার টার্গেট 400 410 এরকম হলে দেখা আছে বেচা যাবে।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলছে এক একজন এক এক রকম বলছে,
না খায়রুল ভাই, আমি যে আশা নিয়ে এসেছিলাম আশাটা আপনি নষ্ট করে দিলেন।
ওই 400 ভাঙতে বলছে।
আমি হয়তো ভাবলাম গরুটা আপনি কম টম দাম, যাই হোক একটা রিজনেবল জায়গায় রাখবেন, কিন্তু গরু তো আপনি 400-র উপরেই সব যা কারবার করার করছেন।
না না,
হ্যাঁ, গরুর দামও চাচ্ছেন 400-র উপরে, আবার বিক্রিও করবেন বলছেন 400-র উপরে।
জি জি জি,
এই বাজার তো আর না।
না বাজার না হলেও 400 নিয়েছি, ভেঙে ভেঙে দাম বলছে, কিন্তু দেখা যাক আল্লাহ পাক কত দূর নিয়ে আই.
হ্যাঁ আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01998 74 46 96।
আচ্ছা, আপনি আমি চাচ্ছি আপনি সঠিক কথাটা বলেন, এটা আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন? আপনি কেনা অনুযায়ী লাভ রেখে বলেন।
উপরে 10 50 হলে আমি রাখতে পারি, 410।
কত? কোনোভাবেই ভাইকে ভাঙতে পারলাম না। এই পাশ থেকে একটু দেখাও গরুটা। দর্শক, গরুটা যদি আপনাদেরকে দেখাই সত্যি চোখ জুড়িয়ে যাবে। হ্যাঁ, চোখে লাগা একটা গরু।
এই হাটের এই প্রথম ওয়ান পিস।
গরুর সৌন্দর্য দেখতে চাইলে কিন্তু আপনারা এই ডুগডুগি হাট ভিজিট করবেন। ব্যাপারীরা বেশি দাম চাবে, বাই ফোনেও আপনারা চাইলে ওনাদের থেকে কিনতে পারবেন, দাম দরের সুযোগ আছে। হাট দেখে ওনারা একটু দাম বেশি চাই। দর্শক, আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, গৃহস্থ।
বাড়ির গরু এটা। জি, আর ছোটোখাটো একটা ফার্ম আছে।
আচ্ছা, গৃহস্থ ফার্ম আছে, কতগুলো রাখেন?
এখন আমার 7টা আছে,
7টা। একটা বিক্রি করতে নিয়ে এসেছেন?
দুটো নিয়েছিলাম, একটা বেচে দিচ্ছি, সেটা গাবে, সেটা 70,000-এ বেচেছি।
আচ্ছা,
আর এটা 250 দাম চাচ্ছে।
2.5 লাখ দাম চাচ্ছেন। এটা আপনার ঘরেরই বাচ্চা, বয়স কত দিনের?
ঘরের বাচ্চা, 16 মাস।
দাঁত হয়নি তো তাহলে?
না না
আচ্ছা, একটু অ্যালার্জি বানিয়ে ফেলেছেন, খুদ খাওয়ান নাকি?
না, এখানে যে মাছি বসে, অ্যালার্জি না
আচ্ছা, মাছি বসেছে তাই। গলার চামড়া, নাভি এগুলো যদি বলি খারাপ না, মোটামুটি।
আছে মোটামুটি।
এবং মাথা, কানগুলো দেখতে পাচ্ছি বেশ সুন্দর। এখন ওজন কেমন হতে পারে?
এটা এখন 6-এর কিছু কম হবে ওজন।
হ্যাঁ, 6 মনের কিছু কম হবে। দাম কত চাচ্ছেন?
এটা পোষার জন্য যাবে, বুঝছেন?
হ্যাঁ, 2.5 লাখ দাম চাচ্ছেন।
এটা হলো 250 চাচ্ছে,
আচ্ছা, কাস্টমার কত বলে?
85 পর্যন্ত বলেছে। এক
1,85,000 বলেছে। আপনি কত দিতে পারবেন বা বিক্রি করবেন?
আমার 200 হলেই ছেড়ে দিতাম।
2 লাখ হইলে ছাড়তেন। নাম কি আপনার?
আমার ডাক নাম বড়মিয়া, অফিসের নাম গোলাম কিবরিয়া। আমি চাকরি করি
গুলাম কিবরিয়া। চাকরি করেন কোথায়?
পানুনের বোর্ডে,
পানি উন্নয়ন বোর্ডে। তাহলে তো সরকারি চাকরিজীবী আপনি। হ্যাঁ,
সরকারি স্কুল।
আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
01735617667।
দর্শক, এই গরুটা পছন্দ হলে সরাসরি গৃহস্থ এই ভাইয়ের কাছে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, এটা নিয়ে দামদার হচ্ছে।
ভাই বেচতে হয় ভাই, ব্যস্ত হয় ভাই, ব্যস্ত হবে
ভালো আছেন ভাই? ব্যস্ত হবে না? আচ্ছা ঠিক আছে, আপনি কারবার করেন, আমি থাকছি না। আপনার নাম কি ভাই?
বাবুর আলী ভাই।
বাবর আলী ভাই গরু কিনছে, ভাইয়ের বিক্রি করতে হবে, এখন সব ফেটে গেলে তো ক্ষতি তার। কি এটা বিক্রি করলে কত দিলে কাকা? 1,60,000। 1,60,000 টাকায় চলে গেল খুব সুন্দর একটা গরু। দর্শক, আমরা এখানে তো একটা শিংয়ের গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর মাথায় শিং আছে, দেশি সাইওয়াল মিলিয়ে আছে মনে হচ্ছে, নাভি একদমই নাই, কম্বলও কম।
জি ভাই, জি জি ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে ভাই 4টে হয়েছে কেবল।
ওজন কতটুকু হবে?
ওজন ভাই 6.5 কাটা।
6.5 মণ আপনি দাবি করছেন।
জি।
দাম কত চাওয়া?
দাম চাচ্ছে ভাই 90।
1 লাখ।
জি।
কাস্টমার কত বলে?
কাস্টমার ভাই 70 কয় ভাই।
70। আপনি কত হইলে দিতে পারবেন?
ভাই আমি গরু 80,000 হলে দিয়ে দেবো।
80।
জি।
নাম কি আপনার?
আমার নাম শাহিন ভাই।
শাহিন ভাই, ফোন নাম্বারটা বলেন।
014 000 9 62 90।
ঠিক আছে।
জি ভাই।